নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে সজনে ফুল দিয়ে একটা নতুন ধরনের রান্না শেয়ার করছি। আজকের এই রান্নাটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু প্রয়োজন হবে না। তাহলে চলুন দেখে নিই এই রান্নাটা আমি কি কি দিয়ে করেছি। প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়েছি। এই বেগুনের অর্ধেকটা আমি এখানে ব্যবহার করব। একটু বড় সাইজের বেগুন ছিল তাই এখানে অর্ধেকটা বেগুন নিয়েছি। ছোট বেগুন থাকলে আপনারা একটা গোটা বেগুন এখানে ব্যবহার করতে পারেন। এবারে এই বেগুনগুলোকে আমি চৌকো চৌকো করে ছোট করে কেটে নিচ্ছি। আজকে যে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা একদম সহজ একটা রান্না আর বানাতেও খুব অল্প সময় লাগে। আর এই সিজনে সজনে ফুল খাওয়া ছোট বড় সবার জন্যে খুবই ভালো। তাই অবশ্যই সজনে ফুল বাড়িতে আসলে একবার এই রান্নাটা বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। এবারে দেখুন এখানে বেগুনগুলোকে কেটে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কি কালো দাগ বেগুনের মধ্যে না পড়ে যায়। আর এদিকে সজনে ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই সজনে ফুলগুলোকে আমি ধুয়ে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি। জলের মধ্যে সজনে ফুলগুলোকে দিয়ে আমি একটু ভালো করে এটা ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে এটা আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এই জলের মধ্যে অল্প একটু নুন দিয়েও এটা ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি এখানে নুন ব্যবহার করিনি, প্লেন জলের মধ্যে এটা আমি ভিজিয়ে রেখেছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট যখন এটা ভিজে যাবে তারপর আমি এই যে ফুলগুলো আছে এগুলোকে ভালো করে তুলে নেব। দেখুন একটা বাটি নিয়েছি, এবারে পাঁচ সাত মিনিট হয়ে গেছে। তারপর আমি এই যে ফুলগুলো আছে এগুলোকে হালকা একটু চিপে চিপে জলটা একটু চিপে বের করে নিচ্ছি। এইভাবে এই প্রসেসটা কিন্তু আমি দুবার করব। একবারে যতটা কষ থাকে অনেকটা বেরিয়ে আসে, আরেকবার যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে সজনে ফুলের যে একটা কষ ভাব আছে সেটা কিন্তু একদম বেরিয়ে যাবে আর খেতে একেবারেই তেতো লাগবে না। অনেক সময় সজনে ফুল বানালে সেটা একটু তেতো লাগে, কিন্তু এই প্রসেসে যদি আপনারা একবার বানিয়ে দেখবেন একদমই তেতো লাগবে না। দেখুন ফুলটা আমি ধুয়ে নিয়েছি, আরও একবার এটা আমি একইভাবে ধুয়ে নিয়েছি। মানে এখানে মোট আমি দুবার এই প্রসেসটা করেছি। এবার আমি একটা পোস্ত পেস্ট তৈরি করব। তার জন্য এখানে একটা মিক্সার জারের মধ্যে বড় চামচে তিন চামচ পোস্ত দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এখানে একটু কাঁচা লঙ্কাটা ঝাল আছে তাই একটা দিয়েছি। যদি হালকা ঝাল থাকে তাহলে আপনারা এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আর একটু জল দিয়ে এটা একটু ভিজিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। তারপর এটা আমি একটা পেস্ট তৈরি করব। আর এদিকে একটা কড়াই গরম করেছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ এখানে আমি পাঁচ ফোড়ন। এই শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ভালো করে তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যে বেগুনটা কেটেছি সেই বেগুনটা এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার বেগুনটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
দেখুন বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি হালকা একটু নুন দিচ্ছি। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন। আমি এখানে অল্প একটু প্রথমে নুন দিয়েছি, পরে আবার নুন ব্যবহার করব। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কড়াইশুঁটি। এখন কড়াইশুঁটি খুব সুন্দর পাওয়া যায় আর দামও খুব কম, তাই সব রান্নাতেই এখন প্রায় কড়াইশুঁটি আমরা ব্যবহার করি। তাই এই রান্নাতেও আমি কড়াইশুঁটি দিয়েই করেছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। কড়াইশুঁটি যদি বাড়িতে না থাকে সেই ক্ষেত্রে আপনারা শুধু বেগুন আর অল্প একটু আলু দিয়েও এই রান্নাটা করতে পারেন। তবে আমি এখানে একটু কড়াইশুঁটি ব্যবহার করেছি। এবারে দেখুন এটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কড়াইশুঁটিগুলো একদম নরম হয়ে যাবে। তারপর এটাকে একটু আমি আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর এটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে কি হলুদের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এবারে দেখুন এটা প্রায় আমি তিরিশ সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে যে সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম সেইগুলো এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে সজনে ফুলটা আপনারা দেখলেন আমি একটা বড় বাটির এক বাটি সজনে ফুল ব্যবহার করেছি। দেওয়ার পর এটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে এটা একটু ভেজে নিতে হবে। এটা প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য একটু লো ফ্লেমে এভাবে ভেজে নেব। কিছুক্ষণ পরেই দেখবেন সজনে ফুল একদম ভালোভাবে নরম হয়ে গেছে। যখন দেখবেন সজনে ফুলটা নরম হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দেব পোস্ত, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা এখানে অ্যাড করব। এবার আমি এখানে চায়ের কাপের হাফ কাপ জল দিচ্ছি আর জলটা পোস্তর বাটির মধ্যেই দিয়ে দিয়েছি। দেখুন এখানে পোস্তর বাটির মধ্যে যেটুকু পোস্ত লেগে আছে সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে আর একদম জল ব্যবহার করব না, এই রান্নাতে একদম জল ব্যবহার করার প্রয়োজন হবে না। যেহেতু এই রান্নাটা একটু শুকনো শুকনো হবে তাই এখানে একদম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার এটা একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা প্রায় পাঁচ মিনিটের মতন আমি হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন খুব ভালোভাবেই এই রান্নাটা হয়ে এসছে। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একদম ভালোভাবে এটা মাখা মাখা হয়ে গেছে। এবার এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর এখানে অল্প একটু নুন দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ চিনি। এখানে নুন আর চিনিটা একদম মাপ করে ভালো করে দেবেন। এই শেষে যে চিনিটা দিচ্ছি এই চিনিটা দেওয়াতে এই রান্নার স্বাদ অনেকটা বেড়ে যাবে। এবারে দেখুন এটা একদম ভালোভাবে হয়ে গেছে। এই রান্নাটা ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জলটা একদম ভালোভাবে শুকিয়ে যায়। জল দেখবেন যখন একদম নেই কড়াইয়ের মধ্যে তখন বুঝবেন রান্না একদম কমপ্লিট। এই সজনে ফুলের পোস্তটা আমি একটা বাটির মধ্যে বের করে তার উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল, যাতে কি স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর গরম ভাতের সাথে এইরকম একটু সজনে ফুলের পোস্ত থাকলে আর কিচ্ছু লাগবে না। একবার অবশ্যই ট্রাই করে।